Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ দোসরা August. আজ খ্রিস্টমণ্ডলী ভার্চেলির ধর্মপাল ইউসেবিয়াসের স্মরণ দিবস পালন করছে। চতুর্থ শতাব্দীর মানুষ ইউসেবিয়াস উত্তর ইটালির ভার্চেলি নগরের ধর্মপাল ছিলেন। এই সময় ভ্রান্ত মতবাদী আরিয়াসের অনুপন্থীরা, যারা খ্রিস্টান হয়েও খ্রিস্টের ঈশ্বরত্ব বিশ্বাস করত না, তারা রোমীয় সম্রাটের পৃষ্ঠপোষকতা পেয়ে অন্য খ্রিস্টানদের উৎপীড়ন করতে শুরু করেন। ধর্মপাল ইউসেবিয়াস তবু নির্ভীকভাবে এই সত্য প্রচার করতে থাকেন যে যীশু খ্রিস্ট যেমন প্রকৃত মানুষ তেমনি প্রকৃত ঈশ্বর। তাই সম্রাট কনস্টান্স তাকে নির্বাসন দণ্ডে দণ্ডিত করেন। সাধু ইউসেবিয়াস প্যালেস্টাইনে ও মিশরে গিয়ে সেখানকার খ্রিস্টীয় সন্ন্যাসীদের আদর্শ দেখে আকৃষ্ট হন। নির্বাসন শেষ হলে তিনি যখন তার ধর্মপ্রদেশে ফিরে আসেন, তখন তিনি সেই সন্ন্যাস আদর্শ তার যাজকদের মধ্যেও রূপায়িত করতে প্রয়াসী হন। তার মৃত্যু হয় তিনশত একাত্তর সালে। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান ঈশ্বর, ধর্মপাল ইউসেবিয়াস শত অত্যাচার সহ্য করে সত্যের সপক্ষে সংগ্রাম করে গেছেন যে যীশু খ্রিস্ট সত্যই তোমার পুত্র, সত্যই তোমার মতো ঈশ্বর। আশীর্বাদ করো তিনি যে ধর্মশিক্ষা দিয়ে গেছেন, আমরা যেন শত দুঃখ কষ্টের সামনে দাঁড়িয়েও তা নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি, আর এইভাবে তোমার পুত্রের ঐশ জীবনের সহভাগী হয়ে উঠতে পারি। আমাদের সেই প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।